7 দিনের আলটিমেটামটা হলো, এটা আমার কাছে খুব একটা হাস্যকর মনে হয়েছে। হাস্যকর মনে হয়েছে এই কারণে, আলটিমেটামটা যারা দিয়েছেন আওলা তো তারা বাজাইছেন, তারা আওলা বাজায় কয় এখন তোমরা ছাড়াও, তো এটা তো কোনো কথা হলো না। আওলা যাদেরকে উনি একত্র হইতে বলতেছেন তারা কি আওলা বাজাইছে? তারা কে কি চায় তারা তো আগে বলে দিছে, তারা তো বলে দিছে আমি কে কি চাই। এবং ওইভাবে ওনারা ওই দলিলটা করলেন না কেন? ওনারা তো আওলা বাজাইছেন। এবং ওই কমিটির ঐকমত্য কমিটির হেডকে ডক্টর ইউনূস, তো আওলা তো উনি দেয়, উনি আবার এদেরকে কি আলটিমেটাম দেয়?
কিন্তু উনি তো আর সভাগুলিতে সরাসরি সভাপতিত্ব করেন নাই।
এক উনি থাকছেন কি থাকছেন না, যদি উনি থাকতে না পারবেন সভাপতি হইতে গেছেন কেন? কি কারণে সব জায়গায় সভাপতি হইতে হবো? এটা কি ধরনের মানসিকতা? উনি যখন সভাপতি হয়েছেন তার মানে দায়িত্বটা ওনার, এই আকাম উনি করছেন। এক নম্বর কথা। দুই নম্বর কথা হলো গিয়া, আপনি যেটা বললেন জোটের রাজনীতি, মানে ভোটের যে ঐক্য জোট, এটা হবে না। এটা আজকে কাম সেরে দিছে। যখন নাকি বলছে যে ওই প্রতীক পাবা না তুমি, ধানের শীষ না পাইলে ববি হাজ্জাজ সিংহ কেন পাস করবো? করবো এত সোজা? আপনি বলেন মাদারীপুরে আপনি বলেন মাদারীপুরে প্রার্থী আরেকজন আছে বিপ্লবী প্রার্থী লাবলু চৌধুরী সাহেব, উনি ইলেকশন করতে চান, উনি ওখানকার জয়েন্ট সেক্রেটারি, উনি ইলেকশন করবেন। একজনকে দিচ্ছে আমার নামের নাম কি কামাল জামান না কি নাম, এই ভদ্রলোক পাইয়া নিয়ে, হ্যাঁ হ্যাঁ কামাল জামান, আমার টুকু মনে আছে আর কি, পরের টুকু মনে রাখি নাই।
কামাল জামান মোল্লা, কামাল জামান মোল্লা এরকম টাইপের নাম।
আপনারটা পরে লাগিয়ে।
নামে নামে জমেটা আনে বুঝে না, ওরা দিছে, তারটা তো বাদ, তারটা এখন স্থগিত করছে আর কি। দেখেন এটা কত বড় একটা মানে ঘটনা, টায়ার জ্বালাইছে, ভাঙার ওই রাস্তা বন্ধ করে দিছে, তার মানে এটা কিন্তু পথ দেখাই দিল অন্যদেরকে, বলতেছে তোমরা এরকম টায়ার জ্বালাও, রাস্তা বন্ধ করো, ওটাও স্থগিত করে দেবো। ভাই দেওয়ার আগে খেয়াল ছিল না যে কে টায়ার জ্বালাতে পারে? এটা কেন বুঝেন না আপনারা? আর যদি বুঝেন যে টায়ার জ্বালালে এবার থামাইতে হবে তাহলে দিতেন না, অথবা যদি দিয়ে দিলেন এটা ঠিক থাকতে পারে না কেন? এটা হলো রাজনৈতিক দলের দুর্বলতা প্রকাশ করে। এবং আগামীতে দেখেন দু একদিনের মধ্যে অনেক টায়ার জ্বলবে, এটা আমার ধারণা আর কি। কারণ টায়ার জ্বললে যদি স্থগিত করা যায়, হ্যাঁ টায়ার এখন ফায়ার হয়ে যাবে।
Tyre on fire.
আরেক জায়গায় তো টায়ার জ্বালাই বহিষ্কার হয়েছে, আপনি ওইটা সীতাকুণ্ডে তো বহিষ্কার করে দিচ্ছে।
ভাই যে বহিষ্কার হয়েছে সেটা তো ছোট জিনিস, এটা তো বড় জিনিস ভাই, এটা তো কেমন এটা বহিষ্কার করতো। কারণ আমার কথা হলো কি, দল যদি 237টার মধ্যে দুই একটা ভুল হতেই পারে, এটা খুব একটা অস্বাভাবিক কিছু না। কারণ আমাদের এখানে নমিনেশনটা হয় কিছুর উপর ভিত্তি করে, কোনো না কোনো সিনিয়র লিডার তার জন্য সুপারিশ করে, বা হিসেব হলো সহজ। এখন ওনার লোকে কার খাতির আছে, সে সুপারিশ করছে, সে জানে এটা এক কামের না, তাও সুপারিশ করছে। করার পরে এখন দেখা যাচ্ছে তো আরেক বীর আছে, ওই বীর খেলাই গেছে টায়ার টায়ার নিয়ে, গ্যাস আলাই নিয়ে। এখন তো এখন আমি মনে করি দলের উচিত হবে কি জানেন, দলের হাইকমান্ডের উচিত হবে কি, তারা নিজেরা একটা জাজ করবে, জাজ করে যদি দেখে যে আমার মিতা যোগ্য লোক, তাহলে যারা এগুলো করছে তাদেরকে বহিষ্কার করা। আর যদি দেখে যে আমার মিতা আসলে অযোগ্য লোক আমার মতো, তাহলে যারা ওনাকে যখন সুপারিশ করছে তাদের বিরুদ্ধে।